অষ্টম শ্রেণি বিজ্ঞান। আজকে আমরা পৃষ্ঠা ১৩৫-এর এখানে অনেকগুলো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর আজকে আমরা সমাধান দেখব। দেখো, ত্বকের কাজ কি, তারপর ত্বকের গঠন আসলে কেমন, এগুলোর উত্তর আমরা দেখব। তারপরে ত্বকের কোন অংশগুলো আমরা দেখতে পাই না বলতো, তোমার উত্তর নিচে লেখো। তারপরে এখানে আমাদের কেন ঘাম হয়, তারপরে এখানে ত্বকতন্ত্র সম্পর্কে তো জানলে, এভাবে আমরা এখানে ১৩৫-এর সমাধানগুলো আমরা দেখে নেব।